এসএসসি ২০২৫ পরীক্ষার রেজাল্ট প্রকাশ নিয়ে বড় সুখবর। রেজাল্ট কত তারিখে প্রকাশিত হবে? এসএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশ করার কথা আগামী ১ জুলাই থেকে ১০ জুলাইয়ের মধ্যে। তবে কুরবানির ছুটির কারণে ১৫ই জুলাই প্রকাশিত হতে পারে। কোন সাবজেক্টে কেমন নাম্বার পেয়েছে দেখো। বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষায় সবথেকে ভালো নাম্বার পেয়েছে। বাংলা প্রথম পত্র, ইংরেজি প্রথম পত্র সাবজেক্টে গত বছরের তুলনায় শিক্ষার্থীরা ভালো নাম্বার পেয়েছে। গণিত, ইংরেজি দ্বিতীয় পত্রের পরীক্ষা কিছুটা খারাপ করেছে, অন্য সাবজেক্টের তুলনায় এই সাবজেক্টে ফেল বেশি করেছে। প্রতিটি বোর্ডে এই দুইটি সাবজেক্টের অনেক শিক্ষার্থী অর্থাৎ 90% নাম্বার পেয়েছে। বিজ্ঞান বিভাগের সাবজেক্ট প্রতিটি বোর্ডে পদার্থ, রসায়ন ও জীববিজ্ঞানে গত বছরের তুলনায় কম নাম্বার পেয়েছে। সৃজনশীল খাতায় অনেক শিক্ষার্থী ৫০ নাম্বারের মধ্যে ৪২+ নাম্বার পেয়েছে। তবে উচ্চতর গণিত সাবজেক্টে পড়ে ফেলের সংখ্যা তুলনামূলক অন্য সায়েন্সের সাবজেক্টের থেকে বেশি। এই বছর সায়েন্সে জিপিএ 5-এর সংখ্যা গত বছরের তুলনায় বাড়বে বলে ধারণা করা হচ্ছে। মানবিক বিভাগের সাবজেক্ট ইতিহাস, পৌরনীতি এই বছর গত বছরের তুলনায় ভালো নাম্বার পেয়েছে। তবে ভূগোল, সৃজনশীল খাতায় অনেক শিক্ষার্থী কম নাম্বার পেয়েছে। এই বছর মানবিক বিভাগে জিপিএ 5-এর সংখ্যা অন্যবারের তুলনায় বাড়বে বলে ধারণা করা হচ্ছে। ব্যবসা বিভাগের সাবজেক্ট প্রতিটি বোর্ডে ফিনান্স, ব্যবসা উদ্যোগ এই বছর গত বছরের তুলনায় ভালো নাম্বার পেয়েছে। সৃজনশীল খাতায় অনেক শিক্ষার্থী ৭০ নাম্বারের মধ্যে ৬২+ নাম্বার পেয়েছে। তবে হিসাব বিজ্ঞান সাবজেক্টে গড়ে ফেলের সংখ্যা তুলনামূলক অন্য সাবজেক্টের থেকে বেশি। বাকি সাবজেক্টগুলো দেখো। এমসিকিউ খাতা বোর্ড দেখার জন্য কোনো তথ্য প্রকাশ পাওয়া যায়নি। ধর্ম পরীক্ষা শিক্ষার্থীরা ৬৮ থেকে ৬৯ নাম্বার পেয়েছে। বিজ্ঞান ও বাংলাদেশ বিশ্ব পরিচয় গত বছরের মতো নাম্বার পাচ্ছে। ব্যবহারিক খাতা নাম্বার বোর্ড মূল রেজাল্টের সাথে যোগ করে দিবে।